আজ থেকে প্রায় তিন বছর পূর্বে দেশের ছয়টি সিটিতে সিটি কর্পোরেশন নির্বাচনে সরকারের সীমাহীন ভোট ডাকাতি এবং BNP র বিজয়কে ছিনিয়ে নেওয়ার সেই আওয়ামী নীল নকশার নির্বাচনে ভোট ডাকাতি, সন্ত্রাস, সরকার এবং নির্বাচন কমিশনের নীল নকশা বাস্তবায়িত হচ্ছে। এই কর্মসূচির মধ্য দিয়েই BNP দেশে খুলনায় এবং এই সমাবেশকে ঘিরে জনগণের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি হয়েছে। ছয় সিটির মেয়র প্রার্থীর, তৎকালীন মেয়র প্রার্থীর নেতৃত্বে এই সমাবেশের কর্মসূচি BNP ঘোষণা করেছে। যৌথ মিটিং করেছি, বারোটি জেলায় মিটিং করছিলাম, তখন নগরীর সাতটি থানায় আমরা যখন অনুমতির অপেক্ষায়, পার্কের অনুমতি চেয়ে আমরা আবেদনপত্র জমা দিয়েছি। পার্কের অনুমতির আবেদনের পরে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল একাধিক আরো একাধিক জায়গার আবেদনপত্র জমা দিতে। মহারাজ চত্বর, সোনালী ব্যাংক চত্বর এবং বাবরি চত্বর, শিববাড়ির মোড়ের এই তিনটি স্থানে আমরা উল্লেখ করেছিলাম যে এই সকল স্থানে রাজনৈতিক দলগুলি বড় সমাবেশ করে। আমাদের একটি টিম, আমাদের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনি সাবেক মেয়র, আমাদের মহানগর BNP উপদেষ্টা মন্ডলীর সম্মানিত সদস্য জাফরুল্লাহ খান সাচ্চুর নেতৃত্বে একটি টিম সিটি মেয়রের সাথে সাক্ষাৎ করে পার্ক সহ বাকি তিন জায়গার জন্য আমাদের আবেদনপত্র বিবেচনার জন্য আলোচনা করে অনুমতি দেওয়ার জন্য। এটি হচ্ছে আলোচনা চলছিল, হঠাৎ করে পুলিশ কেন ঝাঁপিয়ে পড়লো আমরা জানি না। কারণ কি? আলোচনা শেষ হয় নাই, আমাদের আবেদনপত্র রিফিউজ হয় নাই, তাহলে পুলিশের এই ঝাঁপিয়ে পড়ার কারণ আমরা জানতে চাই, ব্যাখ্যা চাই কেএমপির কাছে। এই বড় বড় সমাবেশ, বিরোধী সমাবেশ হওয়ার পরেও এখানে নগর সমাবেশে কেন বাধা? বরিশালে সমাবেশ হয়েছে অনুমতি নিয়ে দেওয়া হয়েছে, বিভাগীয় শহর চট্টগ্রামে যদিও প্রোগ্রামটি হয় নাই, কিন্তু পুলিশ অনুমতি দিয়েছে। আরেকটি কর্মসূচির কারণে ওটি স্থগিত করা হয়েছে, পরে হবে। তাহলে খুলনার পুলিশ প্রশাসন আমাদের কি বার্তা দিতে চায়? BNP ঘরের মধ্যে প্রোগ্রাম করবে না। BNP তার সাংবিধানিক দায়িত্ব, রাজনীতি করার অধিকার রাজপথেই প্রয়োগ করবে। আমরা পুলিশের বেআইনি ফরমান আমরা প্রত্যাখ্যান করে রাজপথেই আমাদের কর্মসূচি আমরা পালন করেছি। আমরা এই শহরের নির্বাচিত এমপি, আমরা এই শহরের নির্বাচিত মেয়র, আমরা এই শহরের এই বিভাগের প্রতিষ্ঠিত নেতা। পুলিশ পাঠিয়ে আমাদের লাঠি পেটা করার হুমকি এবং আমাদের সাথে অভদ্র আচরণ, এটি পুলিশকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। একজনকে অসুস্থ করার কারণে ছেড়ে দিয়েছে মহানগর BNP র বয়োজ্যেষ্ঠ সহসভাপতি জাহিদুল ইসলাম দিয়েছে, দুর্ব্যবহার করেছে। এ সাহস পুলিশ পায় কোথায়? কে দিয়েছে পুলিশকে এই অধিকার? রাজনীতি কর্মীদের হেনস্থা করা? ধরে এনে একটা গারদের মধ্যে, আমি থানায় গিয়েছিলাম সকালবেলা, একটা গারদের মধ্যে চব্বিশ জনকে দুর্গন্ধ, মশা, নোংরা, অসুস্থকর পরিবেশের মধ্যে আটক করে রেখেছে। গরু ছাগল ভেড়া নাকি? BNP অনেক কর্মী আছে যারা মাস্টার্স পাস, সর্বোচ্চ ডিগ্রিধারী, তাদেরকে ধরে এনে গারদে পুরে রাখা যে অমানবিক, মানবাধিকার লঙ্ঘন বলে আমরা পুলিশের মনে করি। আমরা খুলনার পুলিশকে বার্তা দিতে চাই, যদি পাঁচ হাজার কর্মীও গ্রেপ্তার হয় তারপরেও খুলনা মহানগরী BNP খুলনায় মহাসমাবেশ করবে ইনশাআল্লাহ। প্রয়োজনে খুলনা দুইশো মামলার আসামি আমরা। গত নির্বাচনে আমি প্রার্থী ছিলাম দুইবার, তেপ্পান্নটি গায়েবী মামলা দিয়ে আমার বারোশো কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রয়োজনে আরো দুইশো মামলার আসামি হব আমরা, কিন্তু সরকারের এই পুলিশের ফরমান, বেআইনি ফরমান আমরা কোন প্রকারই মানব না। আমরা এখানে কর্মসূচি পালন করব এবং খুলনাবাসী এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। আমাদের এই কর্মসূচির প্রধান অতিথি BNP র সম্মানিত ভাইস চেয়ারম্যান বীর উত্তম আমাদের ব্যারিস্টার শাহজাহান ওমর। আমি বাদে পাঁচ সিটির যে BNP র প্রার্থী, মেয়র প্রার্থী ভাই বরিশালের পারমিশন দেওয়ার পরেও ইশরাককে পদ্মার উপরে শাহজাহান বাহিনী আটকে দিয়েছিল। সে সরকার নাটক করতে চায়, BNP কে বাধাগ্রস্ত করতে চায়, BNP র কর্মীদের ভয় দিতে চায়, BNP র অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়। আমাদের বিভিন্ন স্ট্যান্ডিং কমিটির মেম্বারদের বিভিন্ন জায়গায় মামলা দিয়ে কথা বললেই খুলনাবাসী, খুলনা BNP আগামী সাতাশ তারিখের সমাবেশ সফল দেখতে চায়। আমার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা পুলিশের কাছে আবেদন করেছি ঠিকই, কিন্তু মালিক হচ্ছে সরকার, সরকারের প্রধান। খুলনার চব্বিশ জন আটক নেতাকর্মীর মুক্তি চাই, পুলিশ প্রত্যাহার চাই এবং যে আচরণ পুলিশ করেছে তার জন্য পুলিশকে ক্ষমা প্রদর্শন করার জন্য আমি আজকের এই প্রেস ব্রিফিংতে আহ্বান জানাচ্ছি। এবং ভবিষ্যতে এই ধরনের এবং এই ভবিষ্যতে এই ধরনের আচরণ না করার জন্য আমরা খুলনা পুলিশ কমিশনার, পুলিশ প্রশাসনের প্রতি আমরা আহ্বান, আমাদের আহ্বান থাকবে। আগামী সাতাশ তারিখে সমাবেশ সফল হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। সত্য মত প্রকাশে যে কথা BNP বলে আপনাদের পক্ষে, সেটিকে সমুন্নত রাখবেন। আমরা চাই যে বিপদ দমনে সরকার আগের পথ থেকে সরে যাবেন।